হ্যালো গাইজ, আজকে আমরা চলে এসেছি একটা ছোট্ট ভ্লগ নিয়ে। তো আজকে আমরা যেখানে যাচ্ছি সবাই দেখতে পাচ্ছেন যে আমরা একটা ছোট্ট গানের ব্যাপারে যাচ্ছি, একটা গানের শুটিং আছে। তো আপনারা জানেন যে আমার ফেসবুক চ্যানেলে বা ইউটিউব চ্যানেলে নতুন নতুন গান আসে। তো আজকে আমরা অনেকটাই দূরে যাচ্ছি, যেখানে একটা শুটিং স্পট আছে। তো গাড়ির সামনে আমাদের দুজন আছেন। তো আমার দেখতে পাচ্ছেন সবাই যে এটা আমার ডাইরেক্টর। তো স্বপ্নময়দা জানেন সবাই, অনেকে চেনেন অনেকে চেনেন না, এবং ড্রাইভার। তো ওটা আমার খুব বেস্ট লাক, একটা ড্রাইভার পেয়েছি যে আমাদেরকে সমস্তটা সাপোর্ট এবং সব দিক থেকে সাপোর্ট করে গেছে। তো তারপরে পিছনে রয়েছে আমার মামাজি আছে একদিকে, তো বোন আছে, ছোট বোন, তার সাথে আরেকজন যিনি বসে আছেন, বুঝতেই পারবেন যে ওনার রোলটা কি আছে গানটার মধ্যে। বোন আমাদের এখানে অনেকটাই মেকআপ আর্টিস্টের কাজ ম্যাক্সিমামই করেছে। তো প্রচণ্ড গরম, গরমের মধ্যে এত কষ্ট, তার মধ্যেও শুধু গানটাকে সুন্দরভাবে প্রোডাকশান করার জন্য এত কষ্ট করে আমরা সবাই মিলে, টোটাল টিম মিলে আমাদের গানটাকে সুন্দরভাবে বানানোর চেষ্টা করছি, যাতে করে ভালো লাগে আপনাদের। আপনারা দেখুন, আর তারপরে আপনারা লোকেশানটা বলবেন কোথায় আমরা এই শ্যুটটা করেছি, তো সেটা কমেন্টসে জানাবেন। তো এবার আসছি মিউজিকটা নিয়ে। তো মিউজিকটা স্বপ্নময় যেভাবে মিউজিক বানিয়েছে আমার আর বলার মতো কিছু নেই, ঠিক আছে। তো দারুণ মিউজিক, আমি যখন ভোকাল দিচ্ছিলাম তখনই বুঝেছি যে মিউজিকের মধ্যে কী পাওয়ার। তো সেটা আপনারা আরও ভালো করে ভিডিওতে দেখে কমেন্টসে জানাবেন কেমন লাগলো আপনাদের। এইবারে যেটা স্ক্রিপ্টের কথাটা বলি, তো প্রত্যেকবারেই স্বপ্নময় স্ক্রিপ্ট লেখে, কিন্তু এইবারে স্ক্রিপ্টটা এতটাই ডিফিকাল্ট ছিল যে আমার পক্ষে অ্যাক্টিং করাটা অনেকটাই চাপের। তো তার মধ্যেই অনেক কষ্টসিষ্ট করে অ্যাক্টিংটা করেছি। তো আপনারা দেখুন কেমন লাগবে। তবে স্বপ্নময় যেভাবে স্ক্রিপ্টটা লিখেছিল, তো সবটাই ম্যাক্সিমামই করেছি। তো এবার সবটাই আপনাদের হাতে, দেখুন। ব্লগে আমরা গানের ছোটো দুটো একটা ক্লিপস দিয়েছি, দেখবেন কেমন লাগছে সেটা। আর শ্যুট শেষে যখন বাড়ি ফিরছি তখন তো ক্যামেরাম্যানের অবস্থা একদম শেষ, সারাদিন ধরে পরিশ্রম করেছে। তো সমস্ত ক্লিপসগুলো আমি ল্যাপটপ থেকে নিয়ে ফোনে নিয়ে যখন রিচেক করছিলাম, তো তারপরে ভিডিওটা করছিল। এবার আমরা বাড়ি ফিরছি। তো ভালো থাকবেন সবাই। খুব তাড়াতাড়ি গানটা রিলিজ হচ্ছে, আপনারা পাশে থাকবেন। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার সব করবেন, এবং যাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব নেই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আরও ভালো ভালো অনেক নতুন নতুন গান আসার জন্য। Thank you, tata.